তোমরা যারা JENPAS UG-র পরীক্ষা দেবে পেপার 1 এবং পেপার 2, যারা সায়েন্সের স্টুডেন্ট এবছর এইচএস এক্সাম দিয়েছো বা যারা আর্টসের স্টুডেন্ট এইচএস এক্সাম এবছর দিয়েছো এবং এর আগে যারা এইচএস অলরেডি দিয়ে দিয়েছো, তোমরা সবাই JENPAS UG-র ফর্ম ফিল আপ করতে পারবে। JENPAS UG-র দুটো পেপার হয়, পেপার 1 এবং পেপার 2। পেপার 1 যারা সায়েন্সের স্টুডেন্ট, যাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি রয়েছে, তারা পেপার 1 এই পরীক্ষাটি দিতে পারবে। এবং যারা আর্টসের স্টুডেন্ট এবছর এইচএস এক্সাম দিয়েছো, রেজাল্ট বার হয়নি, কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যারা অলরেডি এইচএস দিয়ে দিয়েছে তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। পেপার 1 এবং পেপার 2-র কি সিলেবাস রয়েছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে এবছর ফর্ম ফিল আপ হচ্ছে। ফর্ম ফিল আপের সমস্ত প্রসেস বলে দেব, কত টাকা খরচ হবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা কবে, সমস্ত কিছু A to Z এই তথ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি অবশ্যই দেখবে এবং একদম শেষে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কোশ্চেনগুলো কমন এসছে, কোথা থেকে ফ্রি মেটেরিয়ালগুলো পাবে, সমস্ত তথ্য আমি তোমাদের বলে দেব। তোমরা যারা এবছর এইচএস এক্সাম দিয়েছো, তুমি সায়েন্সে পড়ো বা আর্টসে পড়ো, তোমরা JENPAS UG-র ফর্ম ফিল আপ করতে পারবে। JENPAS UG-র দুটো ফর্ম হয়, পেপার 1, পেপার 2। পেপার 1 কেবলমাত্র সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দিতে পারে, পেপার 2 যারা আর্টসের স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে, যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও পরীক্ষা দিতে পারে। এবারে ফর্ম ফিল আপ তোমাদের কবে থেকে শুরু হবে? গত বছর আমরা দেখেছি ফর্ম ফিল আপটা তোমাদের শুরু হয়েছিল 22/03/2024-এ, অর্থাৎ মার্চ মাসের 22 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হয়েছিল 2024 সালে। এবছরও সেম একই ডেটে, হয়তো 22 তারিখ 23 তারিখের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হবে এবং এক মাস ধরে তোমাদের পরীক্ষার এই যে JENPAS UG-র পেপার 1 এবং পেপার 2 এর ফর্ম ফিল আপ একসঙ্গেই কিন্তু চলবে এক মাস ধরে। বুঝতে পেরেছো? এবার তোমাদের পরীক্ষা কবে হবে? এবছর গত বছরের তুলনায় এক মাস পরীক্ষা এগিয়ে নিয়ে এসছে। মাত্র তোমাদের এখন থেকে 2 মাসের মতো টাইম রয়েছে। মে মাসের 25 তারিখে 2025, দেখো মে মাসের 25 তারিখে তোমাদের পরীক্ষা হবে। পেপার 1 এর পরীক্ষা 11টা থেকে 12:30 পর্যন্ত, পেপার 2 এর পরীক্ষা 2 PM থেকে 3:30 PM পর্যন্ত। এটা গত বছরের টাইম, এবছরও সেম এই একই টাইমেই প্রায় পরীক্ষা হবে। কিন্তু পরীক্ষার ডেটটা দেখো, পরীক্ষার ডেট অলরেডি কিন্তু WBJEE board জানিয়ে দিয়েছে।
তোমরা যারা JENPAS UG-র ফর্ম ফিল আপ করবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে দেখে নাও। তোমাদেরকে অনলাইনে, সম্পূর্ণ অনলাইনে wbje.nic.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে 22 তারিখ থেকে, অর্থাৎ মার্চ মাসের 22 তারিখ থেকে সম্ভবত তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হবে এবছর, কারণ গত বছর এই টাইমেই ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। এইখানে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। তুমি নিজে ফর্ম ফিল আপটি করতে পারো বা ভালো কোনো সাইবার ক্যাফ থেকে ফর্ম ফিল আপটি করতে পারো। ফর্ম ফিল আপ করার সময় তোমার যেগুলো লাগবে সেগুলো হচ্ছে অবশ্যই তোমার identity proof, valid email number, phone number এবং তোমাকে security pin, one time password দিতে হবে এবং মাধ্যমিকের অ্যাডমিট, আধার কার্ড এইগুলোর প্রয়োজন হয়। আর তুমি যদি কোনো ক্যাটাগরি স্টুডেন্ট হও বা তুমি যদি এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি এই ধরনের স্টুডেন্ট হও, তাহলে তুমি সেই সার্টিফিকেট গুলো এগুলো এখানে শো করতে পারবে, সেই সার্টিফিকেট গুলো তুমি এখানে শো করতে পারবে। এবারে ওবিসি এ, ওবিসি বি নিয়ে বর্তমানে কিন্তু সমস্যা চলছে, তোমরা জানো হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে, এখনো সলিউশন হয়নি। তাই অবশ্যই যে সকল স্টুডেন্ট ওবিসি এ বা ওবিসি বি এর মানে ক্যান্ডিডেট রয়েছে, যারা ওবিসি এ বা ওবিসি বি এর ক্যান্ডিডেট রয়েছে, তোমরা সবসময়ের জন্য চেষ্টা করবে জেনারেল ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করার, কারণ জেনারেল ক্যাটাগরির ফর্ম ফিল আপ করলে তোমাদের কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তুমি যখন ফর্ম ফিল আপ করবে তখন ওখানে ফর্ম ফিল আপের সময় দেখাবে তুমি পেপার 1 এর জন্য ফর্ম ফিল আপ করবে নাকি পেপার 2 এর জন্য ফর্ম ফিল আপ করবে, নাকি পেপার 1 এবং পেপার 2 উভয়ের জন্য ফর্ম ফিল আপ করবে। একসঙ্গে দুটো ফর্ম ফিল আপ একটাই ফর্ম ফিল আপে করা যায়, বা শুধুমাত্র পেপার 1 বা শুধুমাত্র পেপার 2 এর ফর্ম ফিল আপ করা যায়। যারা আর্টসের স্টুডেন্ট JENPAS UG-র পেপার 2 এর পরীক্ষা দেবে, তোমরা কেবলমাত্র অনলি পেপার 2 সিলেক্ট করবে। আর যারা সায়েন্সের স্টুডেন্ট তোমরা পেপার 1 সিলেক্ট করবে, বা তোমরা পেপার 1 পেপার 2 দুটো সিলেক্ট করতে পারবে। খেয়াল রাখবে, আর্টসের স্টুডেন্ট হলে পেপার 2 সিলেক্ট করবে, আর যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও পেপার 1 পেপার 2 যে কোনো একটি সিলেক্ট করতে পারো বা দুটো একসঙ্গে সিলেক্ট করতে পারো। ফর্ম ফিল আপের সময় কত টাকা লাগবে, ফর্ম ফিল আপ যখন হবে সেটা কিন্তু তোমাকে এইভাবে কনফার্মেশন পেজ দেখিয়ে দেবে। আর ফর্ম ফিল আপের সময় তোমাদের যে অ্যামাউন্টটা লাগবে সেটা তোমরা দেখে নাও। তুমি যদি শুধুমাত্র পেপার 1 এর জন্য ফর্ম ফিল আপ করো বা শুধুমাত্র পেপার 2 এর জন্য ফর্ম ফিল আপ করো, তোমার 500 টাকা লাগবে তুমি যদি জেনারেল ক্যান্ডিডেটের স্টুডেন্ট হও। আর তুমি যদি কোনো কাস্টের স্টুডেন্ট হও, এসসি, এসটি, ওবিসি, ওবিসি বি, তাহলে তোমার 400 টাকা লাগবে পেপার 1 এর বা পেপার 2 এর যে কোনো একটি ফর্ম ফিল আপ করলে। আর দুটো যদি একসঙ্গে করো, পেপার 1 এবং পেপার 2, যারা আর্টসের স্টুডেন্ট তারা কিন্তু পেপার 1 পেপার 2 দুটো একসঙ্গে সিলেক্ট করতে পারবে না।
কিন্তু যারা সায়েন্সের স্টুডেন্ট পেপার 1 এবং পেপার 2 একসঙ্গে সিলেক্ট করতে পারবে, তাদের জেনারেল স্টুডেন্ট হলে 800 টাকা খরচ হবে, আর কোনো কাস্টের স্টুডেন্ট হলে এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি তখন কিন্তু 650 টাকা খরচ হবে। অনলাইন পদ্ধতিতে তোমাকে ফিস পেমেন্টটা করতে হবে। কোনো সাইবার ক্যাফ থেকে যখন ফর্ম ফিল আপ করবে একদম ফিস পেমেন্ট করে তারপরে তোমরা ফর্ম ফিল আপটি সাবমিশন করবে। ফর্ম ফিল আপ যখন শুরু হবে কিভাবে কি ফর্ম ফিল আপ করতে হবে, কনফার্মেশন পেজ এইভাবে আসবে, সমস্ত তথ্য এবং ফর্ম ফিল আপ কিভাবে করবে সেগুলো আমরা জানিয়ে দেব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে। JENPAS UG-র জন্য তোমাদের সিলেবাসটা তোমরা একটু দেখে নাও। যারা JENPAS UG-র পরীক্ষা দেবে পেপার 1 এর জন্য তোমাকে অবশ্যই সায়েন্সের স্টুডেন্ট হতে হবে, সেখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি অবশ্যই থাকতে হবে। এবং জেনারেল স্টুডেন্ট হলে 45% এইচএস এ নাম্বার, কোনো ক্যাটাগরি স্টুডেন্ট হলে এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি, পিডব্লিউডি তখন 40% নাম্বার লাগবে। আর যদি তুমি পেপার 2 এর পরীক্ষা দাও, আর্টসের স্টুডেন্ট হও, সেখানে তোমার এইচএসএ জেনারেল ক্যান্ডিডেট হলে 50% নাম্বার, এসসি, এসটি, ওবিসি বা কোনো ক্যাটাগরি স্টুডেন্ট হলে 45% নাম্বার লাগবে। তোমাদের সিলেবাসে যে অংশগুলো রয়েছে পেপার 1 এবং পেপার 2 আমি বিশদে জানিয়ে দিচ্ছি। তোমাদের পেপার 1-এ ফিজিক্স থেকে 25 নাম্বারের কোশ্চেন হবে এবং এই যে ফিজিক্সের কোশ্চেন ক্যাটাগরি 1 এবং ক্যাটাগরি 2 দুই ভাগে ভাগ থাকবে, অর্থাৎ ক্যাটাগরি 1-এ 1 নাম্বারের এমসিকিউ কোশ্চেন 15টি থাকবে, ক্যাটাগরি 2-তে 2 নাম্বারের এমসিকিউ কোশ্চেন 5টি থাকবে। টোটাল 25 নাম্বারের কোশ্চেন ফিজিক্স থেকে। কেমিস্ট্রি থেকে 15 নাম্বারের ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের কোশ্চেন, 5টি কোশ্চেন ক্যাটাগরি 2 2 নাম্বারের কোশ্চেন, টোটাল 25 নাম্বারের কোশ্চেন কেমিস্ট্রি থেকে। বায়োলজি থেকে 15 নাম্বারের এমসিকিউ কোশ্চেন ক্যাটাগরি 1 1 নাম্বারের এবং 5টি কোশ্চেন ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের, টোটাল 25 নাম্বারের কোশ্চেন। বেসিক ইংলিশ থেকে টোটাল 20টি কোশ্চেন ক্যাটাগরি 1-এ 20 নাম্বার এবং লজিক্যাল রিজনিং থেকে 20টি কোশ্চেন 20 নাম্বারের কোশ্চেন পরীক্ষায় আসবে। টোটাল তোমাদের পরীক্ষা হবে 115 নাম্বারের। এই 115-র মধ্যে তুমি যদি 60 প্লাস নাম্বার তুলে নিতে পারো, যদি তুমি 60 প্লাস নাম্বার তুমি যদি তুলে নিতে পারো, এবছর আমরা টার্গেট করছি 65 এর মধ্যে তুমি যদি নাম্বার তুলে নিতে পারো, এক চান্সেই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে। তাই অবশ্যই যে সিলেবাস আমি বললাম মাথায় রাখবে।
ক্যাটাগরি 1-এ নেগেটিভ মার্ক রয়েছে, ক্যাটাগরি 2-তে নেগেটিভ মার্ক নেই। 60 নাম্বারটি কিন্তু খুব একটা যে বড় ব্যাপার এমনটা নয়। কেন নয়? কারণ এখানে দেখো ইংলিশ এবং লজিক্যাল রিজনিং 20 20 40 নাম্বার, এখানে 20 20 40 নাম্বার আরামসেই ভালোভাবে পড়লে পাওয়া যায়। এখানে আমাদের ইংলিশের স্যার যেভাবে ক্লাসগুলো করায়, তুমি যদি ঠিকঠাক করে দেখো 18-19 নাম্বার কনফার্ম পাবে, কারণ একদম বেসিক জিনিস থেকে ইংলিশের কোশ্চেন আসে। আর লজিক্যাল রিজনিং একদম সহজ বিষয়, এটা তুমি কয়েকটা চ্যাপ্টার দেখে নিলে, 7 থেকে 8টি চ্যাপ্টার রয়েছে যেগুলো আমি করাই, ঠিকঠাক করে পড়লে তুমি আরামসে এখানে 20-র 20 নাম্বার না হলেও 19-18 নাম্বার এনাফ, এটা তোমরা পেয়ে যাবে। বাকি রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলোতে তোমাদের স্যাররা ডিটেলসে পড়াবে এবং ইউটিউবে ক্লাসগুলো করানো হবে। তোমরা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পেপার 2 এর পরীক্ষা দেবে অর্থাৎ আর্টসের স্টুডেন্ট, তোমাদের ফিজিক্যাল সায়েন্স, এই ফিজিক্যাল সায়েন্স থেকে 35 নাম্বারের কোশ্চেন, 25টি ক্যাটাগরি 1 অর্থাৎ 1 নাম্বারের কোশ্চেন, 5টি ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের এমসিকিউ কোশ্চেন, ম্যাথামেটিক্স থেকে 10টি এমসিকিউ কোশ্চেন 1 নাম্বার এবং 5টি এমসিকিউ কোশ্চেন 2 নাম্বার, জেনারেল নলেজ থেকে 10টি এমসিকিউ 1 নাম্বারের কোশ্চেন ক্যাটাগরি 1 এর এবং 5টি এমসিকিউ কোশ্চেন 2 নাম্বার। টোটাল ম্যাথামেটিক্স থেকে 20 নাম্বারের কোশ্চেন, জেনারেল নলেজ থেকে 20 নাম্বারের কোশ্চেন, ইংলিশ থেকে 20টি কোশ্চেন 20 নাম্বারের এবং লজিক্যাল রিজনিং থেকে 20টি কোশ্চেন 20 নাম্বারের। টোটাল এখানেও 115 নাম্বারের কোশ্চেন হবে পেপার 2 এর ক্ষেত্রে। এই 115-র মধ্যে তুমি যদি 70 প্লাস নাম্বার তুলে নিতে পারো, যেহেতু এই সিলেবাসটা আর্টসের সিলেবাস, আর্টসের সিলেবাস মানে সহজ যথেষ্ট, যদি তুমি 70 প্লাস নাম্বার তুলে নিতে পারো তুমি কিন্তু hospital administration, bachelor of hospital administration, যেটা হচ্ছে প্যারামেডিক্যালের একটা সেকশন, হসপিটাল মানে হসপিটাল অ্যারেঞ্জমেন্টের একটা সেকশন, যেটা কল্যাণীতে গভর্নমেন্ট কলেজ রয়েছে, সেখানে আরামসেই চান্স পেয়ে যাবে। তাই অবশ্যই যারা প্রস্তুতি নিচ্ছ, সঠিকভাবে প্রস্তুতি নিতে হলে গত বছর যেভাবে আমরা পড়িয়েছি সেইভাবে তোমরা আমাদের কাছে পড়তে পারো। আমরা পেইড ব্যাচে ভর্তি নিচ্ছি, যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চাও, মাত্র তোমার এই 2 মাসে খরচ হবে 999 টাকা। এই 999 টাকা একবার পেমেন্ট করলে পরীক্ষার আগে পর্যন্ত biology, physics, chemistry, English, reasoning এই 5টি সাবজেক্টের প্রত্যেক দিন লাইভ ক্লাস পাবে। ক্লাস মিস করলে রেকর্ডিং ক্লাস ওটা থাকবে, তুমি যখন খুশি যতবার খুশি দেখে নিতে পারবে। Mock test, suggestion set, all over everything পাবে। যারা আমাদের JENPAS UG 2025-এর এই সাকসেস ব্যাচ, নতুন ব্যাচ, যারা অ্যাডমিশন করতে চাও মাত্র 999 টাকা পেমেন্ট করে আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে পারো। তার জন্য তোমরা প্লে স্টোরে যাবে, Learn Mild এই অ্যাপটি ইনস্টল করবে এবং দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার উঠে আসছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে আমাদের কাছ থেকে ডিটেলস জেনে নেবে। যারা প্রস্তুতি নিচ্ছ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একবার দেখবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সম্পূর্ণ বিনামূল্যে তোমরা প্লে স্টোরে Learn Mild এই অ্যাপটি পাবে। এখানে তোমরা প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন অ্যান্সার শিট সমেত দেওয়া রয়েছে। প্লে স্টোরে যাবে, Learn Mild লিখে সার্চ করবে, এই অ্যাপটি পাবে। এখানে PYQ section অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিগত বছর 2017 সাল থেকে 24 সাল পর্যন্ত যত কোশ্চেন রয়েছে অ্যান্সার শিট সমেত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে কোশ্চেন অ্যান্সার গুলো প্র্যাকটিস করবে। আর যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও, সম্পূর্ণ নতুন পেইড ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। অল্প খরচে আমাদের কাছে পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও। আমাদের ক্লাস কিছুদিনের মধ্যেই শুরু হচ্ছে, প্রত্যেকদিন সন্ধ্যে থেকে আমাদের এই ক্লাসগুলো হচ্ছে এবং এই ব্যাচের ক্লাস আমরা 25 তারিখ থেকে শুরু করব, অর্থাৎ মার্চের 25 তারিখ থেকে, মার্চের 25 তারিখ থেকে মে মাসের 25 তারিখ পর্যন্ত, মে মাসের 25 তারিখে পরীক্ষা, তার আগে পর্যন্ত এই ব্যাচের ক্লাস কন্টিনিউ চলবে। এটা একটি ক্র্যাশ কোর্স। এইখানে আমরা প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী সিলেবাস ভিত্তিক ভাবে ডিটেলসে একদম ওয়ান শট ক্লাস করাবো এবং এখানে সাজেশন অনুযায়ী যে টাইপের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে, অ্যাডভান্স লেভেলের কোশ্চেনগুলো এবং বেসিক জিনিস যেগুলো তোমাদের জানার প্রয়োজন রয়েছে, কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে, সেইগুলো আমরা আলোচনা করব। ফিজিক্সের স্যার ফিজিক্সের ক্লাস করাবেন, কেমিস্ট্রির স্যার কেমিস্ট্রির ক্লাস করাবেন, অর্গানিক কেমিস্ট্রির উপরে জোর দিয়ে পড়তে হবে এবছর, এই জায়গাগুলো মাথায় রাখবে। বায়োলজির স্যার বায়োলজি ক্লাস করাবেন, আমি ক্লাস করাবো রিজনিং এর, আর আমাদের ইংলিশের স্যার ইংলিশের ক্লাস করাবেন। টোটাল আমাদের সিলেবাস অনুযায়ী পরীক্ষার আগে সম্পূর্ণ সিলেবাস তোমাদেরকে কমপ্লিট করে দেওয়া হবে। যারা আমাদের JENPAS UG-র নতুন ব্যাচ অ্যাডমিশন করতে চাইছো, তোমরা হোয়াটসঅ্যাপ করে বিশদে জানতে পারো বা প্লে স্টোর থেকে Learn Mild অ্যাপ ইনস্টল করে সেই জায়গায় তোমরা পেমেন্ট করলে অটোমেটিক্যালি জয়েন করে যাবে। আমরা 1200 টাকা করে নিচ্ছিলাম, এই মুহূর্তে যারা অ্যাডমিশন করবে তাদের জন্য মাত্র আমরা 999 টাকা নেব। পরীক্ষার আগে পর্যন্ত ওয়ান টাইম পেমেন্ট 999 টাকা, এর মাঝে কোনো টাকা নেওয়া হবে না, কোনো মান্থলি চার্জ কিছুই লাগবে না। আশা করি বুঝতে পেরেছো। তো এই সেশন যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে, এবং যারা প্রস্তুতি নিচ্ছ কন্টিনিউ ইউটিউবেও আমাদের প্র্যাকটিস ক্লাস চলবে, তোমরা ক্লাসগুলো কন্টিনিউ দেখতে থাকবে। আজকের সেশন আমি এখানেই শেষ করছি, পরবর্তী সেশনে তোমাদের ক্লাসে আবারও দেখা হবে।